বিশ্বাস। লেবু সদা তিতা লাগে, খুব বেশি চিপড়ালে। মশা মারতে চড়টা দিতে হয় নিজ গালে। জ্ঞানী লোকে ভেবে চিনতে দুই এক কথা কয়, নির্বোধের পেটের কথা হজম হওয়ার নয়। বুদ্ধিমানে ইশারাতে যা বোঝার তা বোঝে, গোয়ার কেবল সর্বত্র নিজের মতো খোঁজে। যে হারায় সে বোঝে হারানোর কি জ্বালা, মায়ের কাছে প্রিয় সবে ফর্সা কিবা কালা। আধার শেষ হলে আসে আলোর সকাল, চিরকাল জীবন ঘিরে থাকে না আকাল। মতে মতে ঝগড়ায় কেবল ক্ষতের সৃষ্টি হয়, মতে মতে বিবাদ মানেই মতের পরাজয়। মতে মতে যতই বেশি বাড়াবাড়ি চলবে, অশান্তির আগুন ততই দাউ দাউ জ্বলবে। জ্ঞান বিজ্ঞানে উজ্জ্বল এই একবিংশ শতকে মানুষের বড় কর্ম সারিয়ে তোলা ক্ষতকে। যার যা বিশ্বাস আশ্বাস থাক না তার মাঝে, এ নিয়ে বাড়াবাড়ি লাগে না কোনো কাজে। বাড়াবাড়ির পরিণত হয় অশান্তির আগুন, আগুন জ্বলে দিকে দিকে মানুষ হয় খুন। ধর্ম যদি এলো বিশ্ব মানুষের হিতের তরে, তবে কেন মানুষের নামে মানুষের রক্ত ঝরে? মানুষ মরলে লাখো কোটি ধর্মীয় সংঘাতে, কোন ধর্মের মাহাত্ম্য কতটুকু বাড়ে তাতে?